আজ ঘুরতে এসেছি বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার মহেশপুর পালপাড়া এলাকায়। আমরা পালপাড়া ঘুরে দেখব এবং এই পালপাড়ার পালেরা কিভাবে মাটির জিনিসগুলো তৈরি করেন সেই তৈরি করার দৃশ্য দেখব। তো দর্শক সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চুল্লি ঘর। চুল্লি ঘরে মাটির যত জিনিস আছে এই জিনিসগুলো পালেরা পুড়িয়ে নেন। দেখতে পাচ্ছি এই ঘরে একটি চুলা। তো আমরা এই চুলার ঘরে ঢুকবো, ঢুকে দেখব যে তারা এই চুলায় কি কাজ করছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই যে একটি চুলা, এই চুলার মধ্যে তারা পোড়ানোর জন্য মাটির হাঁড়ি পাতিল রেখেছেন, আর এর উপর দিয়ে খড়কুটা দিচ্ছেন যাতে করে এগুলো ভালো মতো পুড়ে যায়। দাদা, কোথায় নিচ্ছেন এগুলো?
এগুলা এই ঘরের ভিতর রাখছি নিয়ে, যদি বৃষ্টি হয় তাহলে তো আর এগুলো ভিজে যাবে আর মালটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য ঘরে নিয়ে রাখছি।
হ্যাঁ, ও ঘরে রাখছেন। পোড়াবেন কবে?
আবার এইগুলা রোদ উঠলে তারপর মাল শুকাইয়ে তারপর পোড়াইতে হইবে।
ও আচ্ছা, এই ঘরের ভিতরে কি আছে?
এই ঘরের ভিতরে এইটা হলো বাটা ঘর, আমরা এখানে পোড়াই।
মানে চুলা, চুলা এটার ভিতরে না?
আর থাকার ঘর আলাদা, এটা চুলা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই তো চুলা।
তো আমি একটু চুলা দেখতে পারবো? আর এটা হচ্ছে চুল্লি বা চুলা ঘর, ভাটা ঘর ওনরা বলেন। তো আমরা এই যে ভাটা ঘর দেখতে পাচ্ছি, এই ভাটা ঘরে পুরো ঘরের মধ্যেই তারা এই মাটির জিনিসগুলো সাজিয়ে এরপরে পোড়াবেন। তো ভাটা ঘরের ওই পাশটা আমরা দেখে আসি যে কিভাবে তারা এইটার ভিতরে আগুন দেন। এখানে যে লাকড়িগুলো দেখা যাচ্ছে এই লাকড়িগুলো দিয়েই তারা এখানে আগুন দিয়ে থাকেন। এই যে দেখা যাচ্ছে চুলার মুখ, এখান দিয়েই তারা আগুন দিয়ে থাকেন। একদম সুড়ঙ্গর মতো একটা মুখ, দেখেন। পিচ ঢালাই রাস্তার দুপাশেই পালপাড়ার নান্দনিক সৌন্দর্য। এমন চোখ ধাঁধানো সৌন্দর্য আর পালদের কাজের নানান দৃশ্য দেখলেও দেখা হয়নি মাটির হাঁড়ি পাতিল তৈরির দৃশ্য। পালপাড়ার যে পণ্যগুলো তৈরি করা হয় সেগুলো আবার বাজারজাত করার জন্য নৌকায় করে নেওয়া হয় বিভিন্ন হাট কিংবা শহরে।
ভাই, এগুলো কোথায় যাবে?
যাইবে কুয়াকাটা।
কুয়াকাটা। এগুলো কি সব অর্ডারই? দেশের বিভিন্ন জেলায় এখান থেকে এই পণ্যগুলো সাজিয়ে নিয়ে যায় এই নৌকাওয়ালারা। এই রাস্তা দিয়ে যতদূর হেঁটে যাচ্ছি ততই চোখে পড়ছে এই পালবাড়ি।
পালবাড়ি দিয়ে এই দি পালবাড়ি।
পালবাড়ি আপনার এই
কোনগুলো?
এই
নতুন বাজারের পর, নতুন বাজারের
না, এই সামনে আরো আছে নাকি?
সামনে আছে।
পালপাড়ার নান্দনিক দৃশ্য আমাকে মুগ্ধ করলেও আকাঙ্ক্ষা হাঁড়ি পাতিল তৈরি করার দৃশ্য দেখার। তাই যাচ্ছি পাড়ার ঝোপঝাড় উপেক্ষা করে আরও সামনের দিকে। তবে যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি। তো এখানে এসেও সম্ভবত মাটির হাঁড়ি পাতিল বানানো দেখা সম্ভব হলো না। তো আমরা আবার পুনরায় চলে যাব সেই আগের কুমারপাড়ায়। ভাইয়া, এই এখানে কি আপনাদের বাড়িতে কি এখন আজকে কেউ হাঁড়ি পাতিল বানাচ্ছে না?
না, এখন তো বৃষ্টি
না, আজকে এই যে বৃষ্টি নামতেছে না, সেই
হ্যাঁ হ্যাঁ,
আনতে গেছে, সব গুছাই গেছে।
জন্য এই যে মানে গুছাইতে আছে সবগুলো।
সব গুছাচ্ছেন। তা আশেপাশে কি কোনো বাড়ি বানাচ্ছে আপনার?
হ্যাঁ, এই যে এই বাড়ির পিছনে আছে।
আমাকে একটু দেখিয়ে দিবেন?
আসেন আসেন।
তো চলেন যাই, আমরা দেখি একটি বাড়ির খোঁজ পেলাম। যদি আমাদের ভাগ্য হয় তাহলে হয়তোবা আমরা দেখতে পাবো। আহা,
এই এত সময় বানাইছে এখন।
এতক্ষণ বানাইছে না?
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা দেখি তাহলে সামনে যাই। আরো সামনে যেতে হবে, এই ভিতরে না?
হ্যাঁ, আর সামনে দেখি, ভিতরে দেখি। হ্যাঁ হ্যাঁ।
দেখি তাহলে আরো ভিতরে গিয়ে। এ বাড়িতে প্রচুর পরিমাণে হাঁড়ি পাতিল শুকিয়ে রেখেছে বোঝা যাচ্ছে, কিন্তু সব কিন্তু পলিথিন দিয়ে ঢেকে রেখেছে, কারণ আকাশে মেঘ করছে, গুড়ি গুড়ি বৃষ্টিও কিন্তু হচ্ছে। বৃষ্টি আর ঝড় যাহাই হোক, হাঁড়ি পাতিল তৈরির দৃশ্য দেখার আকাঙ্ক্ষা ভীষণ। আমরা দেখতে পাচ্ছি এখানে বানানো হচ্ছে হয়তো ফুলের টব, না? ফুলের টব বানানো হচ্ছে। কিভাবে বানাচ্ছে সেটা আমরা জানবো। এটা কি এখন আপনারা শুধু ডিজাইন করছেন না
ফিনিশিং করতে
ফিনিশিং করছেন? এটা বানানো শেষ হয়েছে কখন?
বানানো শেষ হয়েছে গতকাল।
নতুন করে বানাবেন আজকে আর
বানাইবো একটু পরে।
পরে না? চাচি, পালায় কি করতেছেন? মাপতে হয় না? মাপছেন কেন? মানে প্রত্যেকটা জিনিসের ওজন যেন সমান হয় এর জন্য?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এখানে কিন্তু আবার মাপা হচ্ছে,
হ্যাঁ।
অর্থাৎ আপনার একটা হাঁড়ির ওজন সবগুলো যেন একই সমান হয়, যার কারণে কিন্তু মাটির মাপ দেওয়া হচ্ছে।
বলে মালসা, কেউ বলে হাত তোয়া, কেউ বলে বিভিন্ন পদই কয়, যে যে রান্না করলে যে ভাতের উপর করে সেইটাই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখুন মালসা কিভাবে তৈরি করছে।
আমরা দেখতে পেলাম যে মাটির একটি গোলাকার দলা, সেই দলা কিন্তু তিনি এই মেশিনের উপরে বসালেন। এই মেশিনের উপরে বসানোর পরে এরপরে তিনি হাত দ্বারা সুন্দর আকৃতির একটি এই হাতল বানালেন। দীর্ঘ পথ পাড়ি দিয়ে অবশেষে আকাঙ্ক্ষার পূর্ণতা। আকাঙ্ক্ষার পূর্ণতা লাভ করলেও তারপরও বাকি আরও অনেক কিছু। দেখলাম পালপাড়ার নান্দনিক সৌন্দর্য আর হাঁড়ি পাতিল তৈরির নানান দৃশ্য। তবে বাকি রয়ে গেল পালদের জীবনযাপন সম্পর্কে জানা। আজ জানবো তাদের জীবনযাপন সম্পর্কেও। তো এখন এইখানে যে পলিথিন দেখা যাচ্ছে, সেই পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছে মাটির জিনিসগুলো, সেগুলো আমরা দেখবো। ভাই দেখাবেন একটু?
এই যে বৃষ্টি,
আচ্ছা, এগুলো ঢেকে রাখার কারণ কি?
এই যে বৃষ্টি নামছে এই কারণে, নাহলে তো মাল গলে যাইব, মাল গলে যাবে।
মাল গলে যাবে না? তো দর্শক দেখুন, প্রত্যেকটা পলির নিচে কত পরিমাণে দেখেন এই যে পণ্য সাজিয়ে রাখা হয়েছে।
ওরা বিদেশে বাইরে আমদানি হয়। হ্যাঁ।
প্রতিটা পলির নিচেই প্রচুর পরিমাণে পণ্য সাজিয়ে রাখা হয়েছে। তো আমরা নানান রকম দৃশ্য দেখলাম, কিন্তু দেখা হলো না কিভাবে এই বানানো পণ্যগুলো পোড়ানো হয়। তো দেখি এই ঘরে আমরা দেখতে পাচ্ছি বানানো পণ্যগুলো পোড়ানোর দৃশ্য। ভাই, এখানে কি করা হচ্ছে?
এখানে পুন পড়া হয়েছে।
পুরা দিচ্ছেন?
হ্যাঁ, পুন পড়া হচ্ছে, মালামাল পড়া হচ্ছে।
এখানে কয়দিন লাগবে এগুলো পুড়তে?
এই সকাল স্থিতি সন্ধ্যা পর্যন্ত,
সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যায় এগুলো পুড়ে শেষ হয়ে যাবে। আর এগুলো বের করবেন কবে?
কালকে পরশু দিন, পরশু দিন।
কালকে না পরশু। নানান প্রক্রিয়া, নানান প্রক্রিয়ার পর এই পণ্যগুলো বিভিন্ন হাটে কিংবা বিভিন্ন শহরে বিক্রয়ের জন্য চলে যায়। আমরা আরেকটি ঘরে প্রবেশ করছি। এই ঘরের ভিতরে এই মাটির পণ্যগুলো তৈরি করা হয়। তবে এই ঘরটা দেখে কিন্তু আমার খুব ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে। এই ঝুঁকিপূর্ণ ঘরে কিভাবে তারা এই পণ্যগুলো তৈরি করেন সেটাই ভাবার বিষয়। কখন যেন এই ঘর কারিগরদের উপরে ভেঙে পড়ে। তো দেখুন কি পরিস্থিতি ঘরের।
এই হচ্ছে ঘরের উপরি ভাগের অংশ, অর্থাৎ চালগুলো খুলে খুলে পড়ছে আর তার উপর দিয়ে কোনো রকম বেঁধে রেখেছে। তো ভাই, এই ঘর কি আপনার?
হ্যাঁ, ঠিক আছে।
এই ঘরের এই পরিস্থিতি কেন?
বন্যায় গেছে, কাজ করুম, কাজ করে দেয়নি, সামনে একটু সামনের দিকে আগামো, কিন্তু আগাইতে তো পারতেছি না।
সমস্যা?
এখন তো মাটি পাওয়া যাইতেছে না। মনে করেন এই এখন সব জিনিসের দাম বৃদ্ধি। একবার মাটির দাম 5000 টাকা, বুঝলেন? কারণ বিভিন্ন রকম সমস্যার কারণে, এই কারণে আমরা পিছিয়ে আছি, এই তো ঘর ধরে তুলতে পারতেছি না।
তো দর্শক শুনলেন যে তাদের নানান সমস্যা। এই সমস্যার কারণে কিন্তু এই মৃৎশিল্পরা তাদের ব্যবসা বাণিজ্য খুব সুবিধাজনক করতে পারছে না, যার কারণেই তাদের এই ঘর বাড়ির এই পরিণতি। দর্শক, ঘুরে দেখলাম মহেশপুর পালপাড়া। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।